দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি বানাতে গেলে একবার এই রেসিপিটা ফলো করে দেখতে পারো। খেতে হয় ভীষণ সুস্বাদু আর একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই হয় এই রকম এঁচোড় চিংড়ি। তো চলো দেখে নেওয়া যাক একদম স্বল্প উপকরণে এই এঁচোড় চিংড়িটা কিভাবে তৈরি করছি। বাজার থেকে আনা এঁচোড়গুলো আমি সবার প্রথমে হাতে তেল মাখিয়ে, বটিতে তেল মাখিয়ে খুব ভালোভাবে কিন্তু তেলটা মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাটলে এঁচোড়ের আঠাগুলো হাতে এবং বটিতে আটকে যেতে পারে। তো দেখো আমি এঁচোড়ের যে সামনের যে বুকের পোর্শনটা আছে সেটাকে অনেকখানি বাদ দিয়ে আমি কিন্তু এঁচোড়টাকে একটু বড় বড় আকারে কেটে নিচ্ছি। সবার প্রথম এঁচোড়গুলোকে কিন্তু আমি আমার পরিমাণ মতন সাইজ করে কেটে নিচ্ছি। এর আগের একটা ভিডিওতে আমার নিরামিষ এঁচোড়ের রেসিপি রয়েছে, পারলে অবশ্যই একবার চেক করে নিও। তো দেখো আমি এইভাবেই এঁচোড়গুলো কেটেছি, ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি। তো এরপর চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথম এঁচোড়গুলোকে আমি সেদ্ধ করে নেব। আমি আজকে এঁচোড়গুলো কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করছি না, একটি পাত্রে জল দিয়েছি, তাতে এক চামচ নুন, এক চামচ মতন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। জলটা ফুটে আসার পর আমি এঁচোড়গুলো এক একে দিয়ে দিয়েছি। তারপর এঁচোড়টা ঢাকা দিয়ে রেখে দিতেই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এঁচোড়টা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়ের কোয়ালিটিটা ছিল ভীষণই ভালো, যে কারণে কিন্তু একদমই ছেড়ে যায়নি এবং খুব সুন্দর কিন্তু সুসেদ্ধ হয়েছে। তো চলো এঁচোড়গুলো নামিয়ে নিয়েছি, এরপর রান্নাটা শুরু করা যাক। সবার প্রথম কড়াতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এঁচোড় রান্নাতে বেশ কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। আর এখন তেলেরটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এঁচোড়গুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারের নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো আমাদের এঁচোড়গুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি আরও একটা স্টেপে কিন্তু এঁচোড়টা ভেজে নিচ্ছি। এঁচোড়টা আমাদের ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে আমরা কিন্তু তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিচ্ছি গোটা জিরে, দুটো দারুচিনি আর দিচ্ছি তিনটে এলাচ। এরপর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজের করেই কেটেছি। তো এরপর আলুগুলোকে আমরা খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। এই রান্নার জন্য আমি কিছু মশলা নিয়েছি, যেটা হচ্ছে বাটা মশলা, সেটা হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। এটা আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তো এরপর আলুটা ভেজে নিয়ে আমরা কিন্তু তুলে নিয়ে এখন দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। যেহেতু এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছের পরিমাণ তো অবশ্যই একটু লাগবে বেশি।
কয়েক সেকেন্ড কিন্তু চিংড়ি মাছটা এপিট ওপিট করে নিয়েই আমরা এখানে দিয়ে দেবো ছোট্ট একটা পেঁয়াজ কুচোনো। তোমরা চাইলে আরও সরু সরু করে কাটতে পারো, ঝিরঝিরি করে কাটতে পারো। তো আমি নর্মাল কেটেই আমি দিয়েছি। আর চিংড়ি মাছটা কিন্তু একদমই কম ভাজতে হবে। আর যেই মশলাটা তৈরি করেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, সেই মশলাটাকেও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ মতন চিনি, এক চামচ মতন নুন, দুটো তেজপাতা। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে আসলেই কিন্তু আমাদের এই এঁচোড় আর যে আলু যেটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমরা এতে দিয়ে দেব। এভাবে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রান্না করলে সেটি খেতে হয় অপূর্ব টেস্টি এবং গরম ভাতের সাথে লাগে ভীষণই মানে সুস্বাদু একটা খাবার। তো চলো এরপরে আমি এখানে সামান্য জিরের গুঁড়ো অ্যাড করছি। এটা কিন্তু কাঁচা জিরের গুঁড়ো আমি দিলাম, যেটা প্যাকেটের যে জিরের গুঁড়ো পাওয়া যায়, কিন্তু এই রান্নার মধ্যে আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করব সেটা একদম শেষে। তো দেখো এখানে মশলাটা কিন্তু কষে এসছে, আমাদের তেলও ছেড়ে এসছে। এরপর আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর খুব সুন্দরভাবে কিন্তু এই সমস্ত মশলার সাথে এঁচোড় আলু ভালোভাবে কষিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নেওয়ার পর এরপর আমরা এখানে অ্যাড করছি গরম জল। গ্রেভি যে যতটুকু পরিমাণ খাবে ততটুকু পরিমাণই জলের ব্যবহার করবে। তো বেশ কিছুটা জল দিয়ে এখন কিন্তু এই গ্রেভিটাকে তৈরি করে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে আসার পর কিন্তু একটা ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেবো। হার্ডলি হয়তো পাঁচ মিনিট মতন টাইম লাগবে এই আলু আর এঁচোড়টা খুব সুন্দরভাবে কুক হতে। তো দেখো কত সুন্দর তেল বেরিয়ে এসছে রান্না থেকে, আর খেতেও হয়েছে কিন্তু ভীষণ সুস্বাদু। আর এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, সেটা হলো ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি বেশ কিছুটা গরম মশলা, আর দিয়েছি এক চামচ মতন ঘি। এই ধরনের রান্নাগুলোতে কিন্তু ঘি গরম মশলা না পড়লে রান্নার স্বাদটা একদমই অসম্পূর্ণ থাকে। তারপর খুব ভালোভাবে কিন্তু রান্নাটা মিশিয়ে নিয়ে এখন স্ট্যান্ডিং টাইমে রেখে এটা কিন্তু সার্ভ করে নেব সুন্দর একটা পাত্রে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং কেমন লেগেছে আজকের ভিডিওটা সেটাও জানিও।
হুম, কলকাতাতে আমার স্টুডেন্ট কমে গেছে তো, তাই জন্য ডেকে ডেকে পুরোনো মেম্বার জমা করছে।
তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।